রামনগরের বাধিয়ায় বন্যা কবলিত এলাকায় ত্রাণ পাঠালেন বিধায়ক অখিল গিরি। আলু সহ বিভিন্ন শুকনো খাবার, বিভিন্ন ধরনের ত্রাণ সামগ্রী পাঠানো হয় বন্যা কবলিত এলাকায়।
দীঘা উপকূলবর্তী এলাকা রামনগর এক নম্বর ব্লকের অন্তর্গত বাধিয়া অঞ্চলের কয়েকটি গ্রাম প্লাবিত। সুবর্ণরেখার নদীর জলে প্লাবিত হয়েছে বিস্তীর্ণ এলাকা। কয়েকদিন ধরেই জলবন্দী রয়েছেন সাধারণ মানুষ। পাঁচটি গ্রাম পুরোপুরিভাবেই জলের তলায়। ডিভিসি জল ছাড়ার পরে সুবর্ণরেখা নদীর জল বেড়ে অবশ্যই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে রামনগর এক নম্বর ব্লকের বাধিয়া অঞ্চলের চার পাঁচটি গ্রাম। জলবন্দী রয়েছে এলাকার মানুষজন। যদিও আবহাওয়া উন্নতির সাথে সাথে অনেকটাই পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে।
এক কোমর।
এক কোমর বেশি জল। কি করে যাতায়াত করছেন আপনারা?
হ্যাঁ, এক কোমরের বেশি। এই মাটি জলে হেঁটে হেঁটে যাচ্ছি পা দিয়ে।
অসুস্থ যারা হন তাদের কি করেন?
তাদেরকে এই ডুঙ্গো করে নৌকো করে নিয়ে যাওয়া হয়।
আজকে একটা অসুস্থ বাচ্চাকে নিয়ে এসেছেন, কিভাবে নিয়ে যাচ্ছেন?
আজকে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছিলাম জলে।
আচ্ছা, তারপরে
তারপরে যেখান থেকে জল কম আছে সেখান থেকে বাইক করে আর সাইকেল করে নিয়ে যাওয়া হবে, ট্র্যাক্টর।
কতটা দূর ট্রাক্টর করে নিয়ে আসতে হয়েছে?
হ্যাঁ,
কতটা সমস্যা পড়তে হচ্ছে?
সমস্যা তো খুব হচ্ছে আমাদের।
আচ্ছা,
রাস্তা একটু উঁচু করতে।
ত্রাণ ত্রাণ আপনার সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন?
পাচ্ছি সবটা, সব সুবিধে তো আর পাচ্ছি না, অল্প অল্প করে একটু একটু করে পাচ্ছি।
কারা পাঠাচ্ছেন সাহায্য আপনাদের? সাহায্য হিসেবে কী কী পেয়েছেন? কিছু পেয়েছেন সাহায্য সরকারিভাবে, বা কোনো কেউ এসে দিয়েছেন আপনাদের, কোনো সহযোগিতা করেছেন?
যারা যতটুকু পারছে করছে সহযোগিতা।
কোন সংস্থা থেকে বা কারা এসেছিল?
নাম জানি না, আমরা তো আসিনি নিতে, হয়তো আমাদের ভাগ আছে ওইখানে।
আপনারা আজকে দেওয়া হচ্ছে। আপনারা স্থায়ী সমাধান হিসাবে কি চাইছেন? উঁচু বাঁধ চাইছেন?
হ্যাঁ, বাঁধ উঁচু। আরও
কত লোক এখানে সমস্যায় পড়ে প্রতি বছর? প্রতি বছর কত সমস্যায় পড়তে হয় লোকদের?
সব এক বছর দু বছর অল্প জল হয়, নাহলে খুবই জল হয় আমাদের ওইদিকে।
তখন আপনারা কিভাবে চলেন? খাওয়া দাওয়া বা কিভাবে চলে সংসার?
খাওয়া দাওয়া যেরকম করে থাকে বাড়িতে খাওয়া যায়, নাহলে জলে গিয়ে পহরে পহরে নিয়ে আসতে হয়, অল্প অল্প করে আনা।
ক্ষতিগ্রস্ত এলাকায় সাধারণ মানুষের খাদ্যের অভাবের সাথে সাথে জলের অভাব রয়েছে। এই দিন শুকনো খাবার, আলু, পেঁয়াজ, ডাল, তেল, সয়াবিন সহ বিভিন্ন প্রকারের শুকনো খাবার পাঠানো হলো রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরির পক্ষ থেকে।
গত আষাঢ় মাসের আট তারিখ থেকে আমরা জলে ভুগছি। আজকে শ্রাবণ মাসের দু তারিখ তিন তারিখ হলো, সেই এক গলা করে জলে আমরা বাড়ি থেকে যাতায়াত করছি। এই রাস্তা ডুবে, মোটা পিচ রাস্তা ডুবে আঁটু এক কোমর জল হয়ে যায়, তাতেও আমরা গঞ্জ অবধি, মেরগোদা গঞ্জ অবধি যাতায়াত করছি বহু কষ্টে। আমরা যাতে এই রাস্তাটা উঁচু করা হয় একটু, তার জন্য বিধায়কবাবুকে বলেছিলাম, তিনিও কথা দিয়েছেন যে আমাদের এই উঁচু রাস্তা একটু উঁচু করে দিবেন, তাহলে আমাদের যাতায়াতের খুব সুবিধা হয়। আজ রাস্তার যা পরিস্থিতি, গাড়ি তো গাড়ি, হেঁটে যাওয়াও অসুবিধা। সেই জন্য আমরা মোটামুটি আছি, অখিলবাবুর সাহায্য সহানুভূতিও যথেষ্ট পাচ্ছি। আজকে ত্রাণও পাবো এই আশা রেখে।
খাবারের জল পাচ্ছেন? খাবারের জল, খাবারের জল।
হ্যাঁ, খাবার জল এখনও আসেনি। আর বাকি মেডিকেল টিম তো চিনুবাবু বললেন তিনি তো এখানে দিবেন, তাহলে সেটাও ব্যবস্থা হবে।
আপনাদের দাবিটা কি? রাস্তা, আর কি দাবিটা আছে?
রাস্তা দাবি, আমাদের রাস্তা দাবি। আর এই মেডিকেল টিমের একটা যে পচা জল, মশা, আপনি বিশ্বাস করতে পারবেন না।
বলুন বলুন।
আপনি দুপুরবেলা থেকে রাত পর্যন্ত সব সময় মশা আমাদের জ্বালাতন করে দিচ্ছে, মশার জন্য থাকার কোনো উপায় নেই।
ডেঙ্গুর আতঙ্কটা ছড়াতে পারে এমনটাই মনে করে তাই
হ্যাঁ হ্যাঁ, তার জন্য একটু ব্যবস্থা হোক।
খাবারের জল,
খাবারের জল যারা বাড়িতে আছে তারা খাচ্ছে, এমনি বাইরের থেকে।
নলকূপের জল পাচ্ছেন?
হ্যাঁ
নলকূপের জল পাচ্ছেন আপনার বাড়িতে যে নলকূপ, সেই জল পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, নলকূপে কিছু কিছু ঘর পাচ্ছে, কিছু কিছু ঘর পাচ্ছে না। হ্যাঁ, জলের ব্যবস্থাও হলে ভালো হয়।
এই দাবি
বিধায়ক অখিল গিরি অসুস্থ থাকার কারণে নিজে আসতে পারেননি। তার প্রতিনিধি হিসেবে দলের বিশিষ্ট কর্মী, জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক মণ্ডলীর সম্পাদক বিশ্বরঞ্জন মিশ্র সহ বিভিন্ন নেতৃত্বদের পাঠিয়ে বন্যা কবলিত এলাকায় ত্রাণ বিতরণ করলেন।
আমাদের খুবই এখানে চরম পরিস্থিতি। বন্যা আমাদের এই চার চারবার এসে গেল। সুবর্ণরেখার জল আমাদের গ্রামে এসে পৌঁছাচ্ছে, উড়িষ্যার জল আমাদেরকে বহন করতে হচ্ছে। আগামী গত দশ বছর আগে অখিলবাবু বলে গেছিলেন, শিশিরবাবুও বলে গেছিলেন যে আমাদের উড়িষ্যা সরকারের সঙ্গে কথা বলে আমরা বাঁধ নির্মাণ করবো যাতে জলটা না আসে। তার কোনো ব্যবস্থা নেই। আমাদের কোনো ত্রাণ দরকার নেই, ত্রাণ নিব না। আমাদের জল নিকাশি ব্যবস্থা হোক, রাস্তা হোক, আমরা সেটা চাই। আমাদের গ্রামের ছেলেমেয়েরা স্কুলে আসতে পারছে না। এই সামনে দেখুন স্কুল বন্ধ হয়ে পড়ে আছে, আরে স্কুল চলছে না, হাই স্কুল, প্রাইমারি স্কুল, এই এলাকার ছটা গ্রামের স্কুল, ছটা গ্রামের মাস্টাররা স্কুলে আসতে পারছে না, বাচ্চারা পড়তে যেতে পারছে না।
সেটাই তো এখন বললেন কথা, এত পরে বেরোলো।
আগস্টের দু তারিখে পরীক্ষা, বাচ্চারা স্কুলে যেতে পারছে না। তাহলে আমরা পড়াশোনা করবো কী করে? বাচ্চারা মানুষ হবে কী করে? আমাদের কোনো ত্রাণ দরকার নেই, রাস্তা ভালো হোক, জল নিকাশি ব্যবস্থা হোক, এটা আমরা চাই।
এই ত্রাণ স্থানীয় নেতৃত্ব ও বিধায়কের প্রতিনিধিদের উপস্থিতিতে বিতরণ করা হয়। উপস্থিত হয়ে রামনগর বিধানসভার বিধায়ক প্রাক্তন মন্ত্রীর প্রতিনিধি বিশ্বরঞ্জন মিশ্র সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন,
বাধিয়া গ্রাম পঞ্চায়েতের চার পাঁচটি গ্রাম প্রত্যেক বছর সুবর্ণরেখার জলের এরা অসুবিধায় পড়েন, জল আসে, যেরকম চাষ নষ্ট হয়, সঙ্গে সঙ্গে ওনারা ওনাদের যে পুকুরের মাছ থাকে সে মাছ নষ্ট হয়, ওনাদের যেটা উপার্জনশীল খড়ি গাছ যেটা বরজে লাগে সেটা নষ্ট হয়, পানের বরজ নষ্ট হয়, মানুষ বেরোতে পারেন না প্রত্যেক বছর বন্যার জলে। তবে এবছরও দেখছি যে চারবার থেকে পাঁচবার জল আসছে, এক মাসের বেশি এই এলাকাগুলোর মানুষ, অর্থাৎ বারবাটিয়া, বাখারপুর, কাণ্ডগ্রাম, কচুয়া, উত্তর বাধিয়ার মানুষ কিন্তু জলমগ্ন, বেরোতে পারছেন না। বিশেষ করে ছেলে মেয়েরা যারা পড়াশোনা করে তারা কিন্তু স্কুলে যেতে পারছে না, স্কুল বন্ধ, খাবারের জলের অভাব রয়েছে। সর্বোপরি জলটা এত বেশি নোংরা হয়েছে, কালো হয়ে গেছে, যেখান থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে, এখানে মানুষ অসুস্থ হতে হয়ে যাচ্ছে। তার জন্য পরিষেবা নেওয়ার জন্য স্বাস্থ্যকেন্দ্র এই এলাকায় প্রয়োজন। গত কয়েকদিন আগে রামনগর বিধানসভার উন্নয়নের অন্যতম কাণ্ডারি, রামনগর মানুষের সুখ দুঃখের সাথী, পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী, চার চারবারের বিধায়ক অখিল গিরি মহোদয় সেদিনকে এসেছিলেন পরিদর্শন করতে। এই সমস্ত এলাকার মানুষ তারা বিভিন্ন ধরনের দাবি রেখেছেন। অখিল গিরি মহোদয় কথা দিয়েছেন, বিগত দিনেও বলেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করেছেন। এই এলাকার মানুষের দাবি যাতে এই সমস্ত রাস্তা উঁচু করে যাতে মানুষের যাতায়াতের ব্যবস্থা করা হয় এবং সুইচ গেট ব্যবস্থা করে জলটা যাতে নিষ্কাশন ঠিক মতন হতে পারে তার ব্যবস্থা করার জন্য আমাদের মা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে এখানকার মানুষের যে কথা অখিলবাবু পৌঁছে দিচ্ছেন, আশা করি তিনি ফলপ্রসূ করাবেন।
রঞ্জন মাইতির রিপোর্ট, খবর বিসিবিএস।